ফাইনালি এত কষ্ট এত পরিশ্রম করার পর এই যে অর্ধেক দেখা যাচ্ছে, বাকিটা দেখাবো না, থাক।
সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন? সবাই ভালো তো? তো কালকে আমার ভিডিওটা দেখে দেখে বুঝতে পেরেছো যে আমি কেমন ধুলাই দিয়েছিলাম কালকে। তো আজকে আবার চলে এসেছি, আজকে একদম পেপে দিয়ে মেপে দিয়ে ঝেপে দিব। কেননা কনিকা, তুমি অতিবার বেড়েছো, অতিবার বেড়েছো, পিপিলিকার পাখা গজা মরিবার তরে, একটা কথা জানো তো? তো কালকে যে মন্দিরা তোমাকে নিয়ে ভিডিওটা করলো, তার আগে তুমি মন্দিরাকে খোঁচাটা মারলে, যে কারণে তোমাকে মন্দিরা পাল্টা জবাবটা দিয়ে দিল। তুমি বলছো যে মন্দিরা নাকি তোমার, তুমি নাকি মন্দিরার অন্নদাতা, তোমার জন্যই আজ সে করে খাচ্ছে, এত ঠাট বাট যত সব ভিখারি বেইমান সমস্ত কিছুই বলে দিলে তোমার ভিডিওর মধ্যে। তার পাল্টা জবাবটা তুমি নিতে পারবে তো? তো তোমাকে মন্দিরা যেগুলো যেগুলো বললো, তোমাকে এতদিন থেকে সবাই যে ভিডিওতে দেখছি, তো তোমার যে এতটা অহংকার, এটা কিন্তু আগে জানা ছিল না। তোমাকে যে মানুষ কমেন্ট করে ভিডিওতে, সরি, তো তোমাকে যে মানুষ ভিডিওতে এত এত কমেন্ট করে, কমেন্টের কোনো দিন রিপ্লাই দাও না, এখানেই তো বোঝা যায় যে তোমার এত অহংকার। তো তোমার সাথে তোমার সাথে ঠিক কতদিন আগে এম এস ফ্যামিলির মন্দিরা কমেন্ট করেছিল, যখন তার সাবস্ক্রাইব ছিল তিরিশ হাজার আর তোমার সাবস্ক্রাইব ছিল এক লাখের ওপরে। তো এক লাখের ওপরে সাবস্ক্রাইব যখন ছিল, তোমাকে অনেক মেসেজ করেছিল, যখন যখন তোমার সাথে দেখা করতে চেয়েছিল এম এস ফ্যামিলির মন্দিরা, তুমি কি বলেছিলে যে রবিবার করে এসো, সেদিন আমি ভিডিও করি না। তার মানে তুমি কি বোঝাতে চেয়েছিলে যে তোমার ক্যামেরার সামনে তুমি মন্দিরাকে আনবে না, কারণ মন্দিরার সাবস্ক্রাইব কম আর তোমার ক্যামেরার সামনে তুমি তাকে আনতে চাইছো না। তো এতদিন সেই কথাগুলো মন্দিরা তার ভিডিওতে কখনো বলেনি, এই প্রথম। তাও তুমি যদি খোঁচাটা না মারতে তাহলে কিন্তু কখনোই বলতো না কথাটা। তো মন্দিরা ফুল বাগানে ফুল তো তুলতে সুন্দরভাবে তার ভিডিওর মাধ্যমে তোমার আসল পর্দাটা ফাঁস করে দিল। তোমরা সবসময় খালি ক্যামেরার সামনে সিম্পাথি দেখানোর জন্য আসো। তো সুতপাকে যে এতদিন আগে তুমি এতটা আঘাত করেছিলে, তো মনে আছে সেই সুতপা যে যাকে যার জন্য তোমরা দিল্লি পর্যন্ত চলে গেছিলে, দিল্লি কেস কামারি থেকে শুরু করে। তো এখন যে তোমরা ভিডিও ভিডিও যেগুলো যে করছো, এই ক্যামেরার সামনে যে বসে বসে এত ন্যাকা কান্না, এত ভিডিও, এত ই মানে সব কিছু দেখাচ্ছ, বলছো, থানায় যাচ্ছ না কেন?
এখান থেকে তো শুধু ভিউ পাবে, টাকা পাবে, কিন্তু কোনো এখানে মানে এখানে অন্যায়ের কোনো সলিউশন পাবে না। কারণ এখানে কেউ পুলিশ বা কেউ উকিলে না, এখানে সবাই তোমার দর্শক। তো জায়গা মতো কেন যাচ্ছ না? আর তোমরা একটা জিনিস খেয়াল করো বন্ধুরা, যখন সোনা মানে সোনা পাগলি যখন মন্দিরার সামনে গেল ঝগড়া করার জন্য, তখন দেখবে ক্যামেরাটা দূরে সরিয়ে রাখলো, ওইখানেই বোঝা গেল। আর ক্যামেরাটা দেখবে একদম যখন ভিডিও হচ্ছে, ভিডিওর মাঝখানে মাঝখানে দেখবা কাট কাট আর জুম হচ্ছে। তোমরা ভালো করে ফলো করো জিনিসটা, তাহলে বুঝবে যে মাঝখানে মাঝখানে একদম ছোট ছোট কাট কাট করে জুম করা হচ্ছে। তো ক্যামেরাটা কে ধরছে সেটাই তো বুঝতে পারছি না। কি বলতো, সোনা পাগলির ক্যামেরা তো ধরছে হচ্ছে গিয়ে কোয়েল, আর তোমার ক্যামেরাটা কে ধরছে? তোমার ক্যামেরাটা কে ধরছে তাহলে এবার আর কিছু বললাম না ভিউয়ার্স, তোমরা ভালো করে দর্শকরা বুঝে নাও যে মন্দিরার ক্যামেরাটা কে ধরেছে। মন্দিরার ক্যামেরাটা ধরছে তারই বড় শত্রু, তার ননদ। কারণ সব সবটাই তো তাদের প্রি প্ল্যান। যখনই রান্না করতে গেল তখনই সে ক্যামেরা রেডি হয়ে গেল, জল রেডি হয়ে গেল। এখানে এইবার হচ্ছে হাঁড়ির মধ্যে কোনো চাল দেয়নি, শুধু আলু দিয়েছে, মানুষকে দেখাচ্ছে যে ভাত রান্না করতে বসেছে। আর কণিকার শাশুড়িকে কি বলবো, স্যালুট, পাক্কা একদম মানে অভিনয়ে একশোতে একশো, একদম অভিনয়ে একশোতে একশো কি একশো দশ। তো আমার সাদা মনে একটাই প্রশ্ন, হ্যাঁ, যার বাড়িতে এত প্রবলেম, এত ক্যাচাল ঝামেলা হচ্ছে, তার বাড়িতে সে কি করে টাইম টু টাইম ভিডিও দিচ্ছে, পনেরো মিনিট কুড়ি মিনিটের এত সুন্দর এডিটিং করছে। আর একটা কি বলতো বন্ধুরা, দেখো ক্যামেরাটা কি সুন্দরভাবে সেট হয়ে আছে না, একদম মানে ক্যামেরাটা কিন্তু আগে পরে সেট করা হচ্ছে, একদম ক্যামেরাটা একদম জুম হয়ে একদম মুখের সামনে চলে যাচ্ছে, আবার পিছনে চলে যাচ্ছে। তো এখানেই না বোঝা যাচ্ছে ক্যামেরাটা কে ধরেছে। আর কি বলতো কণিকা, তুমি অত সোজা সাপটা মেয়ে নও, অত সহজ সরল নও যতটা দেখাচ্ছ। তোমার ননদ যখন তোমার হাঁড়ির মধ্যে ভাতের হাঁড়িতে জল ঢেলে দিল, তুমি কি সুন্দর চুপ করে বসে আছো। কারণ তুমি তো ভালো করে জানো সেই রান্নাটা তোমার মেয়ে খাবে, তোমার বর খাবে। তুমি নিজে না খেলে কিন্তু তোমার মেয়ে, ছোট বাচ্চা মেয়ের জন্য রান্না করছো, তোমার স্বামীর জন্য, অসুস্থ স্বামীর জন্য রান্না করছো, তারপরেও তোমার ননদ এসে হাঁড়ির মধ্যে জল ঢেলে দিলেও তুমি চুপ করে বসে আছো, কোনো পদক্ষেপ নিলে না, কোনো কিছু বললে না, একদম চুপচাপ আছো। এতটা অত্যাচার করার পরও যে তুমি চুপ করে থাকার মানুষ, সে তো আমরা ভালো করেই জানি। কারণ সামান্য কন্ট্রোভার্সি তোমাকে নিয়ে যে করে তার বিরুদ্ধে তুমি ঠিক কতটা যেতে পারো। আর আর একটা কথা না বললেই নয়, একদিন তুমি ভিডিওর মধ্যে বলছিলে যে তোমার স্বামীর চিকিৎসা করাচ্ছ না, কিছু করাচ্ছ না, একজন বড় মানে ইউটিউবার তোমাকে বলেছে। সেই ইউটিউবারটা কে এখন আমরা ভালো করেই বুঝতে পেরে গেছি। সেই ইউটিউবারটা হচ্ছে মৌ, যাকে তুমি হিংসে করো, মৌর মতো তুমি কোনোদিনও হতে পারবে না। আর মন্দিরা, মন্দিরা কিন্তু ছোট ছোট ক্রিয়েটার বড় ক্রিয়েটার দেখে না, ও সবার সাথেই ভিডিও করে, সবাইকেই ক্যামেরায় নেয়। ও আর হচ্ছে এটাই তো হওয়া উচিত যে একজনের হাত ধরে আরেকজন যদি একটু এগোতে পারে তাহলে কিসের সমস্যা। হ্যাঁ, যখন মন্দিরার তিরিশ হাজার সাবস্ক্রাইব ছিল তখন কিন্তু মন্দিরার সাথে সে ভিডিও করতে রাজি হয়নি এবং দেখাও করতে রাজি হয়নি। যখন দেখলো যে মন্দিরার বাড়িতে টিনা একদিন আসলো, ভিডিও করলো, তার সাথে টিনাকে দেখলো, তারপরে কিছুদিন পরে আবার দেখলো সাধন সাথী চ্যানেলের সাধন সাথী এসেছে, তার সঙ্গে ভিডিও করছে। তারপরে তোমার হোশ এসেছে, তাই না, যে এত বড় বড় ইউটিউবারগুলো মন্দিরার বাড়িতে গিয়েছে, তাহলে এবার আমাকেও যেতে হয়। তখন তখন কি হয়েছে বন্ধুরা বলো তো, তখন হচ্ছে এম এস ফ্যামিলির কণিকা আগ বাড়িয়েই মন্দিরাকে মেসেজ দিয়েছে যে তার বাড়িতে দেখা করবে, ঠিক আছে। তখন দেখা টাকা করলো, হ্যাঁ। তারপরে কি হয়েছে, এইবার মন্দিরার সঙ্গে এম এস ফ্যামিলির কণিকার বন্ধুত্ব হওয়ার পরে কণিকা ভেবেছে যে তার যত শত্রু থাকবে সেই সব শত্রু মন্দিরাও শত্রু তাদের সাথে শত্রুতা রাখবে, কিন্তু না, সে কেন করবে? সে হচ্ছে একজন ইউটিউবার, সে সকলের সাথেই বন্ধুত্ব করতে পারে, এটা তার অধিকার আছে। কিন্তু মোর সাথে কি জানি না কে কিসের জন্য তার শত্রুতা ছিল, যখনই দেখলো যে মন্দিরার বাড়িতে মৌ গেছিল, হ্যাঁ, তখন থেকেই এই তখন থেকেই এই হিংসুটে, মানে কতটা হিংসুটে হলে এরকমটা করতে পারে, তখন থেকেই মন্দিরার সাথে মানে সম্পর্ক খারাপ করতে লাগলো। মন্দিরাকে নিয়ে নাকি মন্দিরার মানে মন্দিরাকে ঠুকে ঠুকে স্ট্যাটাস মারতো। তারপরে মন্দিরা স্ট্যাটাস মারার পরে মন্দিরা যখন সেই স্ট্যাটাসগুলো দেখার পরে কণিকাকে বলল যে হ্যাঁ, আমাকে ঠুকে ঠুকে স্ট্যাটাসগুলো মারছো কি, তার পরিপ্রেক্ষিতে কণিকা কি বলে বসলো যে আমার আমি কাউকে মানে আমার আমার কাউকে পেছনে যার পেছনে আমার মানে আমার পেছনে যে লাগবে তার একটা যোগ্যতা থাকা দরকার। তাহলে কত বড় একটা কথা বলে বসলো। তারপরে আবার কি হয়েছে, সুতপা যখন আসলো মন্দিরার বাড়িতে তখন তো কণিকা আরও রেগে আগুন, মানে কি করবে বুঝতে পারছে না। তার বড় বড় শত্রুগুলো মন্দিরার বাড়িতে গিয়ে বসলো। হ্যাঁ, তখন থেকে মন্দিরার সাথে শত্রুমি শত্রুমি মানে শত্রুতা করতে শুরু করলো। মন্দিরাকে এখন কি বলে বসলো যে তার নাকি অন্নদাতা সে, তার তার একটা চ্যানেল মানে ডিলেট হয়ে গেছে গিয়েছিল, যার যার কারণে মন্দিরা মন্দিরাকে তার হাজব্যান্ড মানে উজ্জ্বল হেল্প করেছিল। তার জন্য কিন্তু সে অনেক অনেকবার অনেক তার ফ্যামিলির সবাই তাকে কৃতজ্ঞতা জানিয়েছিল এবং অনেক অনেক ধন্যবাদ জানিয়েছিল। হ্যাঁ, তারপরে কি সে কি সারা জীবন কি সেই কথাটা নিয়ে বলতে থাকবে তার ভিডিওর মধ্যে? তাহলে কলকাতা ক্যানভাসের কথা তোমার মনে আছে? যে কলকাতা ক্যানভাসের জন্য তুমি আজকে এই জায়গায়, কই তাদের কথা তো তুমি কোনো ভিডিওতে আর কোনো দিনও তোমাকে বলতে শুনি না। হুম, তাহলে কি তাদের সাথে তোমার সম্পর্ক এখন ভালো নেই? এখন তো তাহলে বলতে হয় যে কলকাতা ক্যানভাস তোমাদের অন্নদাতা, তাদের অন্নতে তোমরা আজকে খেয়ে পড়ে বেঁচে আছো। তাহলে কই তুমি তো তাদের নাম একবারও বলছো না, আর তাদের কথা তাদের তোমার কোনো ব্লগেও আর দেখতে পাচ্ছি না। কই কোথায় গেল তারা? হ্যাঁ, কথার কথার কোনো কোনো এখন তাদেরকে তো কোথাও দেখতেও পাচ্ছি না, তোমাদের ভিডিওতে তোমাদের কথার মধ্যেও দেখতে পাচ্ছি না। নাটক নাটক দুই দিন বন্ধ হয়েছিল। হ্যাঁ, দুই দিন ভালোই, মানে দুই দিন কি একদিন ভালোভাবেই ব্লগ দিয়েছিল, নর্মাল ব্লগ। যেই নর্মাল ব্লগ মানে কারো যদি দুই লাখ আড়াই লাখ ভিউজ হওয়ার পরে আবার যদি সেই এগারো হাজার বারো হাজার ভিউজ হয়, তাতে কি তার পোষায়? বলেন আপনারা বন্ধুরা, তাতে কি তার পোষায়? পোষায় না। তাই দেখলো যে নর্মাল ব্লগ দেওয়ার পরে সেই আবার এগারো হাজার বারো হাজার ভিউজ, কই এক লাখের উপরেও তো ভিউজ হলো না, আশি হাজারও না, পঞ্চাশ হাজারও না, যেইখানে নাকি এগারো হাজার বারো হাজার ভিউজ হলো। সেই আবার পরের দিন স্ক্রিপ্টেড নাটক শুরু, পরের পর্ব শুরু হয়ে গেল। হ্যাঁ, ঠিকই আছে, তোমরা চালিয়ে যাও, তাহলে আমাদের আমরাও মানে মজা লুটছি, সেদিকে আমরাও কন্ট্রোভার্সি চ্যানেলগুলো ভালোই ভিডিও বানাতে পারছি। তুমি প্রত্যেকদিন তোমার কাজ চালিয়ে যাও, হ্যাঁ, তাহলে আমরাও কন্ট্রোভার্সি চ্যানেলগুলো ভালোই হচ্ছে, আমরাও ভিডিও বানাতে পারছি।